ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী যেহেতু গণহত্যা করেছে সুতরাং এই দল এই মুহূর্তে তার অতীতে সমস্ত অর্জন এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে আওয়ামী লীগ যুবলীগ তাতি লীগ তারা বিভিন্ন ভাবে তারা অস্ত্রের লাইসেন্স নিয়েছে আমরা বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সেই সকল অস্ত্র জমা নিতে হবে প্রায় দেড় ঘন্টা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছে এবং দেড় ঘন্টার মধ্যে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সহযোগিতা চেয়েছেন আমরা বলেছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদের পাশে আপনারা জানেন যে আগামীকাল এই আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে গণ গণহত্যার অভিযোগ আমি অভিযোগ বললে ভুল হবে সুস্পষ্ট প্রমাণ রয়েছে এক হাজারের অধিক ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে আমরা দাবি জানিয়েছি ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে আগামীকাল তারা যে ধরনের একটি অশান্তি প্রতি বিপ্লব ঘটানোর একটি চক্রান্ত করছে আমরা দেশের জনগণকে বলেছি আপনারা সচ্চার থাকুন এবং সচেতন থাকুন আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে একমত আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে সুতরাং এই দল এই মুহূর্তে তার অতীতের সমস্ত অর্জন এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে এই দল গণহত্যার সাথে জড়িত সুতরাং আগামীকাল এই দল কোনো কর্মসূচি রাজপথে পালন করতে পারবে না আমরা আরো বলেছি যে চৌষট্টি জেলায় এসপি নিয়োগ দিতে হবে নতুন ভাবে এবং নতুন ভাবে ওসি নিয়োগ দিতে হবে কারণ বর্তমানে যারা দায়িত্ব দায়িত্ব পালন করছে তারা আওয়ামী লীগকে চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে ভুয়া এবং দামি নির্বাচন করার জন্য সহযোগিতা করেছে আমরা স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম যিনি এর আগে নির্বাচন কমিশনের সচিব ছিলেন আমরা সেই জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেছি এবং বিভাগীয় ডিআইজি সহ দল সমস্ত যে সকল কর্মকর্তারা কর্মকর্তারা রয়েছে তাদেরকে চাকরি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছি চলমান পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিটি থানায় উপজেলা এবং থানা পর্যায়ে যে সকল থানা রয়েছে পুলিশের থানা সেখানে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা দশ সদস্য করে সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদেরকে থাকার জন্য বা তাদেরকে রাখার জন্য আমরা আহ্বান জানিয়েছি যাতে করে পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয় পাসপোর্ট অফিস এবং ইমিগ্রেশন অফিসে যে ধরনের দুর্বৃত্তায়ন চলে ঘুষ দুর্নীতি চলে প্রবাসীদেরকে হয়রানি করা হয় যে কারণে মাননীয় সরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি আপনি অনতি এই দুইটা অফিস আপনি ভিজিট করেন এটি প্রবাসীদের দাবি বিশ্বের দুই কোটি প্রবাসী তাদের দাবি পাসপোর্ট অফিসে এবং ইমিগ্রেশন অফিসে জানায় যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় এবং দেশের মানুষের দাবি এবং একই সাথে পুলিশের কোন সদস্যের বিরুদ্ধে যে কোনো ধরনের অসৎ আচরণের অভিযোগ আসলে ঘুষ দুর্নীতির অভিযোগ আসলে এক মাসের মধ্যে তদন্ত করে অবশ্যই সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে তাকে শাস্তির মুখোমুখি করতে হবে আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে আওয়ামী লীগ যুবলীগ মস্তানীগ লীগ তারা বিভিন্ন ভাবে অস্ত্রের লাইসেন্স নিয়েছে আমরা বলেছি আগামী ঘন্টার মধ্যে তাদের সেই সকল অস্ত্র জমা নিতে হবে এবং এই যে সাম্প্রতিক কালে আমাদের আন্দোলনের মধ্যে কারি মহল ঢুকে থানা থেকে অস্ত্র লুট করেছে আমরা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল অস্ত্র জমা নেওয়ার ব্যবস্থা করতে হবে বিভিন্ন সময় অন্যায় ভাবে যে সকল পুলিশের কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং নামে যে সকল সকল করা হয়েছে সেই চাকরি দিতে হবে। আমরা যে আট দফা দাবি জানিয়েছি আমাদের এই আট দফা দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি মেনে নিয়েছেন এবং তিনি বলেছেন পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন আমরা আরেকটি দাবি জানিয়েছি যেহেতু র্যাবের বিরুদ্ধে অভিযোগ রেবের নাম পরিবর্তন করতে হবে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে অনতি বিলম্বে রেবের নাম পরিবর্তন করা হবে এবং পুলিশের গায়ে রেবের গায়ে বা আইন শৃঙ্খলা বাহিনী যারাই নতুন নামে বা পুরাতন নামে থাকুক তাদের গায়ে বডি ক্যামেরা ফিট করতে হবে সেই বিষয়টি আমরা জানিয়েছি আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের বীজ আমরা বপন করেছিলাম আওয়ামী লীগ ছাত্র লীগ যারা হত্যার সাথে জড়িত যদি আপনাদের কাছে তথ্য থাকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সেই তথ্যগুলো গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তরে আপনারা জমা দেন আমাদের মোবাইল নাম্বার আপনাদের কাছে রয়েছে আপনারা দপ্তরে জমা দেন এই সন্ত্রাসীদেরকে ধরানোর জন্য দুই তিন দিনের মধ্যেই চিননি অভিযান পরিচালনা করা হবে এটা আমরা দাবি জানিয়েছিলাম সুতরাং আগামীকাল আওয়ামী লীগ রাজপথে নামতে পারবে না একজন আওয়ামী লীগ কেউ রাজপথে আমরা দেখতে চাই না এই কারণে বিপ্লবী ছাত্র জনতাকে বলবো আগামীকাল প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রত্যেকটা শহরে প্রত্যেকটা স্কুল কলেজের সামনে আপনারা আগে যেভাবে অংশ নিয়েছিলেন সেইভাবে আপনারা প্রস্তুত থাকবেন আওয়ামী লীগের রাজনীতি জনগণের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দৃঢ় বিশ্বাস করি অনতি বিলম্বে এই লীগের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নিষিদ্ধ করা হবে